আজ ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা বিমানবন্দরে পৌঁছেছেন তিনি। আজ ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করবেন। উত্তরের বিপর্যয় এবং পরবর্তীতে যেভাবে তিনি উত্তরবঙ্গে ছুটে গিয়েছিলেন, সেখানকার উত্তরের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, ত্রাণ বিলি করেছিলেন মানুষের হাতে এবং পাশাপাশি তাদের সব রকম সুযোগ সুবিধার জন্য প্রশাসন যে তার পাশে রয়েছে, তাদের পাশে রয়েছে, সেই আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের বিপর্যয়ের পর দুবার তার সফর ছিল এবং পরবর্তীতে আজ ফের আবার উত্তরবঙ্গে যাচ্ছেন, প্রশাসনিক বৈঠক করবেন, বিপর্যয় পরবর্তী পরিস্থিতি নিয়ে পর্যালোচনা বৈঠক করবেন। জানা যাচ্ছে বন্যা ও ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলি ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে। আর এই পরবর্তী পর্যায়ের পরিস্থিতি নিয়েই প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজ ফের উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করবেন। বৈঠকে থাকবেন বিভিন্ন জেলার প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা তারা থাকবেন। সরকারি পরিষেবা প্রদান করবেন মুখ্যমন্ত্রী। এছাড়াও চা বাগানের প্রেস উদ্বোধন করতে পারেন, চা শ্রমিকদের সন্তানদের জন্য বাস পরিষেবার উদ্বোধনও করতে পারেন মুখ্যমন্ত্রী। চলতি সফরে কালিম্পং যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে আমরা দেখেছিলাম যেভাবে বিপর্যয় নেমে এসেছিল উত্তরবঙ্গে, বিপর্যস্ত হয়েছিল উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, সেই সমস্ত এলাকা বিপর্যয়ের ঠিক পরের দিনেই উত্তরবঙ্গে পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 4 দিন মতন তিনি সেখানে ছিলেন এবং সরজমিনে পরিস্থিতি তিনি খতিয়ে দেখেন, বিপর্যস্ত মানুষগুলির পরিবারের পাশে দাঁড়িয়েছেন, যাদের মৃত্যু হয়েছিল তাদের পরিবারের পাশে দাঁড়ান, তাদের পরিবারের হাতে আর্থিক ক্ষতিপূরণ তুলে দেন এবং পাশাপাশি প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে ত্রাণ সামগ্রীও তুলে দিয়েছিলেন। পরবর্তীতে আবারও উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন, সেখান থেকে প্রশাসনিক বৈঠক, বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, কথা বলেছিলেন পরিবারের সঙ্গে এবং সব রকমভাবে সাহায্যের আশ্বাস দিয়েছিলেন। পাশাপাশি আমরা দেখতে পেয়েছিলাম যাদের মৃত্যু হয়েছিল এই বিপর্যয়ে তাদের পরিবারের একজনকে সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দিয়েছিলেন। পরবর্তীতে আজ ফের উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। প্রতিনিধি খালেদ জামাল রয়েছেন আমাদের সঙ্গে, খালেদের কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানবো। খালেদ, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, এইমাত্র কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন এয়ারপোর্ট থেকে এবং আজকে আমরা জানি যে মুখ্যমন্ত্রী ব্যস্ততম কর্মসূচি রয়েছে শিলিগুড়ি জুড়ে। তার কারণ হচ্ছে একদিকে প্রশাসনিক বৈঠক রয়েছে উত্তরকন্যা এবং অন্যদিকে কিন্তু বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করার যে কর্মসূচিও কিন্তু এই তার আজকে চলতি যে অনুষ্ঠান তার মাধ্যমে তিনি করবেন। আমরা জানি যে তিনি আগেই জানিয়েছিলেন যে বিভিন্ন পুনর্গঠনের যে কাজ, সে কাজ কোন অবস্থায় রয়েছে তিনি সেটা খতিয়ে দেখার জন্য আবার আসবেন। এবং তার পাশাপাশি আমরা জানি যে পুনর্গঠনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত মানুষ যারা রয়েছেন যাদেরকে এখনো ক্ষতিপূরণের টাকা দিতে পাওয়া যায়নি তাদেরকে কিন্তু সেই আর্থিক সাহায্য এবং তার পাশাপাশি তাদের বিভিন্ন যে পরিষেবা রয়েছে সেই পরিষেবা প্রদান করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সফরে। এবং আজকে এই সফর সারিয়ে আগামীকাল কিন্তু কলকাতা তিনি ফিরবেন এবং তার যে কর্মসূচি রয়েছে আজকে সারাদিন তার কর্মসূচি রয়েছে বলে আমরা জানতে পারছি।
ধন্যবাদ খালিদ।